লেবু গাছ দেখুন, কি মোটা মোটা ডগ, কি সুন্দর। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আর আমি তো খুব ভালো আছি, কারণ আমি যেহেতু আমার নাচের ক্লাস, গানের ক্লাসটা এখনো শুরু করিনি, আর পেন্টিংয়ের ক্লাস, এগুলো আমি আবার শুরু করেছি। ফলে এগুলো তো আমার একটা ভালো লাগার জায়গা, যার জন্য আমি অনেকটা ভালো আছি। এই যে আন্টির কি বড় বড়।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। মেয়েকে আজ ঘরে রেখে যাব আমার ক্লাসে। আমার বিকেলবেলা পেন্টিংয়ের ক্লাস রয়েছে। ওকে তাই তাড়াতাড়ি চান করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে দিয়েছি। তারপরে ও এখন খেলা করছে, কি দুষ্টুমি করছে সারাদিন, এত দুষ্টুমি করে, শুধু দাঁড়ানোর চেষ্টা করে। এদিক ধরে দাঁড়াবে, সেই টেবিল ধরে দাঁড়াবে, চেয়ার ধরে দাঁড়াবে, আমাদের তো মানে হাত পা ধরে দাঁড়ানোর চেষ্টা করে। ও যে কি করে সারাদিন, কি কুস্তি যে করে, কি বদমাশি করবে, আর মুচকি মুচকি করে হাসবে। হাসি দেখুন কেমন দুষ্টুমি করে সারাদিন, এত পরিমাণ দুষ্টুমি করবে, মাথা খারাপ করে দেয়, এক বিন্দু স্থির নেই। সারাদিন ওর পেছনে আমি দৌড়াতেই আছি। ওর বাবা সারাদিন অফিস চলে যাবে, আর আমি সারাদিন ওর পেছনেই আছি। তো তারপরে মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে ওর বাবার কাছে রেখে আমি যাচ্ছি। ও একটু একটু করে চেয়ে দেখছিল আর কি কান্না করছে, মাঝে মধ্যে করে চেয়ে দেখছে আর একটু একটু করে কান্না করছে যে আমি ড্রেস পরলেই মানে ওর মনে হবে আমি কোথাও বেরোচ্ছি। ও একবার করে চেয়ে চেয়ে দেখে নেয় মা কোথাও যাচ্ছে কি না, মা আছে তো, মানেই তো মানে ও দেখে নেবে যে মা কী করছে। যদি একটু দেখে যে মোবাইল দেখছে, ও অমনি চিৎকার শুরু। আবার যদি দেখে যে মা নতুন কোনো জামা কাপড় পরেছে, ঘরে তো সবসময় আমি নাইট ড্রেস পরে থাকি, আর বাইরে বেরোলে তখন ভালো মানে জিন্স টপটা আমি বেশি পরি, সেটাই যখন তখন যেখানে খুশি গেলে আমি জিন্স টপটা ইউজ করি। তো যখনই দেখে যে আমি জিন্স আর টপ পরে নিয়েছি, ও বুঝে গেছে যে মা কোথাও বেরোবে, ও অমনি চিৎকার শুরু। ঘুমোচ্ছিলো, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমি যখন বেরোবো ঠিক তখনই ও উঠে পড়েছে, উঠে দেখছে আর কান্না করছে, আর ও মানে চোখ ছলছল করছে আমার কাছে আসবে। তো ওকে টাটা করে দিয়ে আমি ক্লাসে এসেছি। এমনিতে আমার নাচের ক্লাস থাকে দুপুরবেলাটা, তারপরে ওটা শেষ করেই আমি পেন্টিংয়ের ক্লাসে গেছি। পেন্টিংয়ের ক্লাসটা আরও একটা যে জায়গায় হয় সেটা রবিবার হয়, কিন্তু সেটা মানে একটু দূরে, তার জন্য আমি সেখানটা যেতে চাইছি না, আর সেখানে প্রচুর ভিড় হয়। আর এটা হলো আমার একদম রুমের কাছাকাছি, মাত্র দুটো স্টপেজ পর, আর মধু ইউনিভার্সিটির কাছেই। ফলে আমাদের মানে মধু ইউনিভার্সিটি আমাদের রুম একদম কাছাকাছি, 10 মিনিটের ব্যবধান। বাসে করে গেলে আমার 10 মিনিটও লাগে না। এই জন্য আমি বললাম যে আমি শনিবার করে আমি এখানেই যাব, আমার রুমের কাছেই যাব, আমি দূরে এটা যাব না। আর এটা তাইপেই সিটির মধ্যে আমাদের একদম ওই NTU national Taiwan university একদম কাছেই। ফলে আমার মানে চট করে যখন তখন যখন বললো সেই সময় আমি চলে যেতে পারলাম, একটু 10 মিনিট লাগলো না, আমি পৌঁছে গেলাম। নাচের ক্লাস শেষ করে একটু মুখ হাতটা ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে একই ড্রেস পরে বেরিয়ে গেছি। কোনো রকম চুলটা একটু মানে আঁচড়ে নিয়েছি, দিয়ে আমি বেরিয়ে পড়ছি। তারপরে এসে গেছি, এসে দেখি না এখানে ক্লাস শুরু হয়ে গেছে আর সবাই আঁকা টাকা শুরু করে দিয়েছে। আমি এসে তারপর ক্লাস করেছি। আমার যেহেতু প্রথম ক্লাস আজ থেকে শুরু হলো, আমাকে সমস্ত ম্যাটেরিয়ালগুলো দিয়েছে, কী কী ম্যাটেরিয়াল দিয়েছে সেগুলো আপনাদেরকে পরে আরেকটা ব্লগে দেখাবো। আর এখানে আমার ক্লাস হলো প্রায় 2 ঘন্টা পর্যন্ত, 2 থেকে 4টে পর্যন্ত ক্লাস হয়। ক্লাস শেষ করে তারপরে এই আজকে সমস্ত এই টেবিলগুলো ওনারা সাজিয়ে রাখছেন। কালকে একটা ওদের অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানের জন্য সব টেবিলে সাজানো চলছে। এখন টেবিলটা খুব সুন্দর করে কাভার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তার উপরে সুন্দর সুন্দর সমস্ত বই। ওদের মানে এটা বুদ্ধিস্ট ট্রাস্ট তো, বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের ওদের প্রোগ্রাম আছে। আর এটা যেহেতু বুদ্ধিস্ট এনজিও যারা চালাচ্ছে তাদের এই অনুষ্ঠানটা, ফলে এই হলটা তারা ভাড়া নিয়ে রেখেছে এবং এই হলেই তাদের বুদ্ধ মূর্তি রয়েছে। এখানে সমস্ত প্রেয়ার হয়, তারপরে সমস্ত রকম তাদের বুদ্ধিস্ট যে মন্ত্রতন্ত্রগুলো সেগুলো উচ্চারণ করে, প্রণাম হয়। প্রণামটা সম্পূর্ণ আমাদের মতো, আমরা যেভাবে ঠাকুরকে প্রণাম করি সেভাবেই ওরা প্রণাম করে, দু হাত জোড়ো করে মাথায় ঠেকিয়ে মাথা নিচু করে প্রণাম করে। বৌদ্ধ মূর্তি রয়েছে। তো আমার ক্লাস শেষ করে তারপরে আমরা বেরিয়ে এলাম। ওই আরও একজন ইন্ডিয়ান দাদা ওনার ছেলেকে নিয়ে আসেন, দিদি ওনার ওয়াইফ, ওই দিদিও আসেন, ফলে ওনারাও একসঙ্গে ক্লাস করেন আমাদের সঙ্গে। আমরা সবাই একসঙ্গে বেরোলাম, বেরিয়ে তারপরে ওনারা যেহেতু স্কুটি নিয়ে আসেন, ওনাদের নিজস্ব গাড়ি রয়েছে স্কুটি, তো ওরা স্কুটি নিয়ে চলে গেল আর আমি বাসের জন্য অপেক্ষা করছি। আকাশটা দেখুন এত সুন্দর লাগছে, আর যেহেতু 2 ঘন্টা বেশ দেখতে দেখতে কেটে গেল। ছবি আঁকতে আঁকতে, আমার যেহেতু এগুলো ভালো লাগার জিনিস, ছবি আঁকতে আঁকতে কোথা দিয়ে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। ফোন করে মেয়ে কী করছে না করছে মধুকে জিজ্ঞাসা করে নিলাম। তারপরে জিজ্ঞাসা করে জানলাম যে ঠিক আছে, ও কোনো কান্নাকাটি সেরকম কিছু করছে না, বাবার কাছে থাকলে ভালোই থাকে, শুধু এত দুষ্টুমি করে তো, দুষ্টুমি করলে মানে ওকে সামলে রাখা মুশকিল। আমি তো মানে সামলে রাখতে হিমশিম খেয়ে যাই, ওর বাবাও সামলে রাখতে মানে মোটামুটি একদম হিমশিম খাওয়া অবস্থা। তো মোটামুটি আমার ক্লাস শেষ করে আমি বেরিয়ে পড়েছি, বাস ধরবো, বাসের জন্য অপেক্ষা করছি। আর চলুন যেতে যেতে বাকি কথা হবে।
তাইওয়ানে এই হলুদ ট্যাক্সিগুলো দেখতে পাওয়া যায়, এগুলো প্রাইভেট ট্যাক্সি। এই ক্লাস থেকে ফিরছি, পেন্টিংয়ের ক্লাস ছিল, প্রচণ্ড রোদ। এখন বাজে আপনার 4:30, তারপরেও এত রোদ, আকাশটা দেখুন একদম নীল আর সাদা মেঘে ফেলা, যেন মনে হচ্ছে শরৎকাল এখনই চলে এসছে। আর হেঁটে হেঁটে যাচ্ছি রুমের দিকে, চলে এসছি, বাস থেকে নেমে গেছি। আর রুমে যেতে যতটুকু সময় লাগে। বাড়িতে গিয়ে তো মেয়ে জেগে গেছে, ও তো আর ফোন ধরতেই দেবে না। এই রাস্তায় যেতে যেতে যেটুকু সময় আপনাদের সঙ্গে কথা বলছি। এখানে কি সুন্দর ফুলগুলো ফুটেছে, কি সুন্দর বনো ফুলগুলো দেখুন, কত সুন্দর বুনো বুনো ফুল ফুটেছে। আমি যখন যাই এই ফুলগুলো দেখতে দেখতে যাই। নদীর পাড় থেকে মাটি আনতে যাব, গাছ লাগাবো। আমাদের মাটিগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো মাটি না, কম্পোস্ট মাটি, যেগুলো হচ্ছে ভালো মাটির সঙ্গে মিশিয়ে, ওটা তো এমনিতেই সার, ওটা সারের মতো ইউজ করা যায়। তো আমরা তো যেহেতু মাটি পাচ্ছিলাম না, তাই জন্য ওই কম্পোস্ট মাটি কিনেছিলাম। এবার নদীর পাড় থেকে মাটি আনা যায়, ইন্ডিয়ান দাদাদেরকে জিজ্ঞাসা করলাম। আকাশটা দেখুন কি সুন্দর পরিষ্কার আকাশ। তাই জন্য কালকে মধুকে বলেছি তুমি মাটি নিয়ে আসবে, রবিবার ছুটি আছে, সারাদিন ঘরেই থাকবে। আর যে রোদ, মেয়েকে নিয়ে বেরোবো না কোথাও এখন যতক্ষণ না ঠান্ডা পড়ে। এই জন্য ওকে বলেছি তুমি মাটি নিয়ে আসতে যাবে কালকে, নদীর পাড় থেকে মাটি নিয়ে চলে এলে অনেক গাছ লাগানো যাবে। সাইকেলে করে 2 বস্তা মাটি নিয়ে এলে অনেক, সেই মাটিতেই আবার লাগালো, কিছুদিন লাগালাম, আবার পরে মাটি আনলাম, আবার কিছু গাছ লাগানো যাবে। এই যে আন্টির কুমড়ো গাছ দেখাবো আজকে আবার। এই যে আন্টির কি বড় বড় কুমড়ো গাছ, দেখুন কি মোটা মোটা ডগ, কি সুন্দর, দেখছেন? দেখাই, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দেখুন কি সুন্দর মোটা মোটা ডগ। কুমড়ো গাছে পুরো বাগান হয়ে গেছে, এত বড় বড় পাতা। আন্টিকে দেখতে পেলে আমি কিছু পাতা নিয়ে যেতাম রান্না করে খাওয়ার জন্য। এটা তো খাই না মনে হয়, যেমন গাছ পরকে পর গাছ বাড়তেই দেখছি, কিন্তু খেতে কখনো দেখছি না যে গাছ কেটে নিয়ে খাবে। কি মোটা মোটা ডগ, দেখুন কত সুন্দর মাটিতে লাগিয়েছে, যার জন্য আমাদের মাটি নেই, মাটি আনতে হবে। কি সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর। এই যে নয়নতারা ফুল ফুটে রয়েছে, কি সুন্দর। পুঁই গাছ, পুঁই গাছ তো আমার প্রচুর হয়েছে, পুঁই গাছ বড় বড় পুঁই গাছ বেরিয়েছে। আন্টির সঙ্গে একদিন দেখা হলে নয়নতারা ফুলের গাছ নিয়ে যাব। কত সুন্দর কুমড়ো গাছটা হয়েছে। এই যে লঙ্কা গাছও হয়েছে, বেশ কি সুন্দর লঙ্কা গাছ।
গাছগুলো এত সুন্দর, আমি যতবারই এখান দিয়ে যাই আমি প্রত্যেকবার দেখতে দেখতে যাই, আমার খুব ভালো লাগে। আর এই যে দেখুন একটা কামিনী গাছ, কত ফুল ধরেছে, কুড়ি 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 কুড়ি, কত সুন্দর। দেখুন কি সুন্দর ফুল ধরেছে, ভর্তি কামিনী ফুল। এটা ব্যাক দেখুন কত সুন্দর কুড়িগুলো ধরেছে। কামিনী ফুল একবার ফুটলে না গন্ধে ম ম করবে, এত সুন্দর লাগে। কামিনী ফুলের গন্ধটাই আলাদা, এত সুন্দর। পুরো কামিনী ফুল একদম ভর্তি। এখানে লেবু গাছে কি সুন্দর লেবু ধরেছে। এই যে এই বিল্ডিংটা যাদের, তাদের বাড়ির সামনেই লেবু গাছগুলো ছোট ছোট কি সুন্দর কুঁড়ি ধরেছে। এইটুকুটুকু লেবু, একদম ছোট ছোট, একদম ছোট্ট ছোট এইটুকুটুকু লেবু দেখাই, এইটুকুটুকু লেবু ধরেছে, একদম ছোট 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 এইটুকুটুকু। আরেকটা গাছ দেখাই আপনাদের, এটা কি গাছ একটু আমায় বলবেন তো, এটা উলট কমলের গাছ কিনা? আমার তো দেখে উলট কমলেরই গাছ মনে হচ্ছে, সরু সরু ডগ। আপনারা একটু দেখে বলবেন তো উলট কমলের গাছ কিনা, তাহলে আমি এই গাছ থেকে কয়েকটা পাতা তুলে নিয়ে যাব, ডাল তুলে নিয়ে যাব শরবত খাওয়ার জন্য। কত বড় গাছ, বড় বড় পাতা সব। এরা খায় না, এরা উপড়ে ফেলে দেয়। যাই এখন রুমের দিকে। এই যে আমার বিল্ডিংয়ের গেট, পৌঁছে গেছি। ভেতর থেকে তো চাবি লাগানো, মানে ভেতর থেকে নয়, মানে লকটা টেনে দিলেই লেগে যায়। আজকে দেখলাম খোলাই রয়েছে। চাবি নিয়ে গেছিলাম, মেয়ে যেহেতু ওর বাবার কাছে আছে, চাবি নিয়ে নামতে মেয়েকে একা ছেড়ে আসতে হয়, এই জন্য আমি চাবি নিয়ে গেছিলাম। এখন ছতলায় উঠতে উঠতে হাঁপিয়ে যাবো পুরো, আর তো গরম। দুপুরবেলা তো তখন নাচের ক্লাসটা শেষ করেই গেছি। আর যেহেতু এখানে সব জায়গাতেই মানে সমস্ত ক্লাসেই এসি থাকে, ফলে কষ্টটা মনে হয় না। শুধু এইটুকু রাস্তায় বেরোলে যেটুকু কষ্ট, বাসেও এসি, ফলে ওখানে অনেকটা আরাম পাই। তারপরে ছতলায় উঠতে উঠতেই অবস্থা শেষ। আর যা রোদ গরম, এই ছতলায় ওঠা মাত্রই একদম দরদর করে পুরো ঘামতে থাকবো।
কি রোদ দেখুন, বাবারে বাবা। তো আমি রেখে দিই, সবাই তিনতলায় উঠেছি। টাটা, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা। অনেক জিনিস দিয়েছে, এগুলো সব নিয়ে আসতে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।